হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my channel Nuhin Fly ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে খুব ভালো একটি সুখ সংবাদ, সরি আপনাকে খুব একটি ভালো একটি সংবাদ দিব। সেটি হচ্ছে ইউরোপে অথেন্টিক ভিসা খুঁজতেছেন, সেটি হচ্ছে ওয়ার্ক পারমিটে যেতে যাচ্ছেন যারা। আমি মনে করি ইউরোপে যদি ওয়ার্ক পারমিট ভিসা যদি যেতে চান অবশ্যই স্কিল লাগবে। অথেন্টিক যদি ভালো একটি স্যালারিতে যেতে চান অবশ্য ভালো কিছু আপনার ফিডব্যাক দিতে হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ইনশাআল্লাহ আজকে আপনাদের মাঝে যে নিয়োগটি থাকতেছে সেটি হচ্ছে হাঙ্গেরি রিলেটিভ নিয়ে। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন। আচ্ছা ভিউয়ার্স, প্রথমত হচ্ছে আমার ইন্ট্রোডিউস, আমার পরিচয় দিই। হচ্ছে আমি মিস্টার মোহাম্মদ নুহিন ইসলাম রনি, নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের ফাউন্ডার। অ্যান্ড এটা হচ্ছে Nuhin fly world travel agency. আমার কোনো ভাই আরএল নাই, বাট হচ্ছে আপনার কাজগুলো প্রসেসিংগুলো আরএল দিয়েই হবে। হাঙ্গেরির যে নিয়োগ একটি হচ্ছে আরএল প্রতিষ্ঠানেরই। তো আমি নাম নাই বললাম যেহেতু ওনার সাথে আমার বিজনেস, তো সেক্ষেত্রে হচ্ছে আমি নাম নাই বললাম, বাট হচ্ছে এটা আরএল ভুক্ত এই কাজটি যার, এটি হচ্ছে তিনি একজন আরএল ভুক্ত গভর্নমেন্ট রিক্রুটিং এজেন্সি। তো তার সাথে হচ্ছে আমি সাব, তার কাছ থেকে হচ্ছে আমি সাব হয়ে কাজ করতেছি হাঙ্গেরি নিয়ে। তো প্রথমত আমি এটা ক্লিয়ার আপনাদেরকে বলে নিলাম, ঠিক আছে। হয়তো আপনারা আজকে যে নিয়োগটি থাকতেছে পারমি এই ইয়েগুলো, তো এটা দেখে হয়তো আপনারা হতভম্ব হতে পারেন বা না হতে পারেন। তো তার কথা বলা শুরু করার আগে হচ্ছে ভাই, যারা হচ্ছে যারা আমাকে পছন্দ করে না ভাই, অবশ্যই ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন। যার ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আরও নেক্সট ভিডিও পাওয়ার জন্য, আরও ভালো কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকুন। তো ভিউয়ার্স, আজকে যে নিয়োগটি থাকতেছে সেটি হচ্ছে হাঙ্গেরি নিয়ে। আচ্ছা, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ হাঙ্গেরিতে আমাদের কাজ চলে এসেছে অথেন্টিক। আচ্ছা, প্রথমত আমি বলে দিই ফুল নেম, সেটি হচ্ছে হাঙ্গেরি যে কোম্পানি টিএসএম কোম্পানি, সেটি আপনার জানেন যে তুরস্ক তো তাদের প্রজেক্ট আছে। আমরা মূলত হচ্ছে তুরস্ক নিয়ে আমি হচ্ছে আপাতত যে আরএল এর সাথে যুক্ত আছি, আমি আজকে নামও আমি আপনাকে প্রকাশ করে দিচ্ছি। আর হচ্ছে নামটা আমি এক্স্যাক্টলি আমি আপনাকে প্রকাশ করে দিচ্ছি। আচ্ছা, আর আমি যার সাথে কাজ করতেছি হচ্ছে আরএল হচ্ছে বাইশ পঁচিশ, ঠিক আছে। আর এল হচ্ছে বাইশ পঁচিশ, আর এজেন্সি হচ্ছে লাবিবা ওভারসিজ, দা হচ্ছে লাবিবা ওভারসিজ, আর এল নাম্বার হচ্ছে বাইশ পঁচিশ। ওনাদের সাথে আমি কাজ করতেছি, ওনাদের সাথে বলতে কি এই এজেন্সির সাথে আমি কাজ করতেছি, তাদের তাদের সাব হয়ে আমি কাজ করতেছি, বা এক কথা বলতে পারেন তাদের ইয়ে হয়ে আমি মার্কেটিং করতেছি। তো আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিক আছে। এর আগে আমি কিছু আপনাদেরকে একটু ডকুমেন্টস দেখাই, প্রমাণ সহকারে দেখাই। তো যারা এর আগে দেখেছিলেন আমাদের হচ্ছে হাঙ্গেরিতে হচ্ছে ভিসা হয়েছে টিএসএম কোম্পানি, সেটা হচ্ছে আমার এই পারমিট আপনাদেরকে দেখাই। পারমিট এ হচ্ছে এগ্রিমেন্ট, এই হচ্ছে ভিসাটা আমি পরেই দেখাই। এই হচ্ছে হাঙ্গেরি পারমিট। আর এখানে হচ্ছে আমি আপনার কোম্পানির নামটা দেখাই। এই দেখুন টিএসএম কোম্পানি, দেখতেই পাচ্ছেন কোম্পানিটা দেখতেই পারতেছেন অবশ্য এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে। এই হচ্ছিল পারমিট, আমাদের হচ্ছে টিএসএম কোম্পানির পারমিট। আমি হচ্ছে ডাইরেক্ট ছবি আপলোড করতে পারবো না, কারণ দুঃখিত, এটা হচ্ছে কনফিডেন্সিয়াল। তো সেই হচ্ছে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় পেজ, আর এরপর হচ্ছে এটা হচ্ছে থার্ড পেজ, ঠিক আছে। এখানে সব হচ্ছে চুক্তিপত্র, এগ্রিমেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে আরেকটি যেটা, সেটা হচ্ছে যার ভিসা তার হচ্ছে এই যে বারকোড এখানে, ঠিক আছে, আলফাজ হাওলাদার তিনি, ঠিক আছে। এটা হচ্ছে আলফাজ হাওলাদারের পারমিট। তো পারমিট আমাদের দুইটা, তো আমি একটাই আপনাদেরকে শো করলাম, ঠিক আছে। হাঙ্গেরি এটা হচ্ছে প্রমাণ, যারা এই জন্য আগে প্রথম আমি প্রমাণটা আপনাদেরকে দেখাইলাম যে আমাদের হাঙ্গেরি কত পার্সেন্ট পজিটিভ আপনারা হবেন। আচ্ছা, এখন আসেন এখন আসেন হচ্ছে ভিসা। তো ভিসা হয়েছে কিনা সেটাও আপনার কথা আছে। আচ্ছা, ভিসা হয়েছে সেটার ভিডিও আমি আরো আগে দিছি। এ হচ্ছে আমাদের হাঙ্গেরি ভিসা, দেখতেই পারতেছেন, এই হচ্ছে আমাদের হাঙ্গেরি ভিসা। তো দেখতেই পারতেছেন viewers, Hungary visa, Europe visa. তো সেক্ষেত্রে হচ্ছে এই যে আলফাজ হাওলাদার, এই যে আলফাজ হাওলাদার দেখতেই পারতেছেন, আলফাজ হাওলাদার। তো এ হচ্ছে লোকার আলফাজ হাওলাদারের এই তাদের হচ্ছে দুইজনের ভিসা, ভিসা কবে এটা দেখাইলাম। তার মানে এটা হচ্ছে, আচ্ছা এখানে কথা আছে আপনার রিফিউজ হইলো না কেন, অনেকের এই মন্তব্য থাকতে পারে। আচ্ছা, এখানে রিফিউজ না হওয়ার একটা বড় কারণ হচ্ছে সেটা হচ্ছে আমরা এই একটা পারমিটের সাথে আমাদের একটা রেসিডেন্সিয়াল পারমিট আসে, যেটা হচ্ছে হচ্ছে এম্বাসি রিফিউজ করে না, ঠিক আছে। কোম্পানি থেকে একটা রেসিডেন্সিয়াল পারমিট দেয়, একটা পারমিট আসে, এরপর হচ্ছে আরেকটা রেসিডেন্সিয়াল একটা অ্যাপ্রুভাল দিয়ে দেয় যে কোম্পানিতে আমাদের লোক লাগবে টিএসএম। আর হচ্ছে কোম্পানিটা আমি বলে দিই আবারও, T S M Hungary company limited. Exactly বুঝতে পেরেছেন? T S M company, T S M Hungary K F T company limited. আপনি গুগলে সার্চ করলে টিএসএম এর বিস্তারিত ডাটাবেস চলে আসবে। টিএসএম একটি বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি ধরতে পারেন। আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না, আপনি হচ্ছে গুগলে সার্চ করেন, আপনি পাবেন। আচ্ছা, এইখানে মূলত হচ্ছে এখন আমাদের যেগুলো নিয়োগ আমাদের প্রায় হচ্ছে আলহামদুলিল্লাহ প্রায় হচ্ছে এখন আপাতত দুইশো কোটা নিয়োগ। আপনি বুঝেন ইউরোপে ওয়ার্ক পারমিটে দুইশো কোটা নিয়োগ, এর থেকে বড় অ্যাচিভমেন্ট আর কিছু না। যে ওয়ার্ক পারমিটে যাবে ইউরোপে, তবে অথেন্টিক অবশ্যই আমাদের এজেন্সিতে যোগাযোগ করবেন। আমাদের আরএল হচ্ছে বাইশ পঁচিশ লাবি লাবিবা ওভারসিজ। আমি আবারও বলছি, আমাদের আরএল হচ্ছে বাইশ পঁচিশ লাবিবা ওভারসিজ। আমার আমার যে অফিস হচ্ছে মিরপুরে, আমার মেন অফিস যেটা সেটি হচ্ছে বনানীতে। ইনশাল্লাহ প্রয়োজনে আমাদের দুটো অফিসে ভিজিট করতে পারেন, অ্যাজ your wish. আচ্ছা, এখানে সর্বপ্রথম হচ্ছে যেটা যে নিয়োগগুলি থাকতেছে, পদ কি? পদ একটাই ভাই, আমার কাছে আপাতত পদ একটাই, লেবারার। লেবারার মানে হচ্ছে স্টিল ফিক্সচার, মানে জানাই তো রড বাইন্ডিং এর যে কাজগুলো, স্টিল ফিক্সচারের যে কাজগুলো বিদেশে। আচ্ছা, স্টিল ফিক্সচারের যারা তো জানেনই অবশ্যই। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি শিক্ষিত হন, আলহামদুলিল্লাহ আপনার খুব কম সময়ে আর কি, আমি মনে করি ইউরোপে যারা এক বছর আট মাস নয় মাস বারো মাস দুই বছরও কাটাইছেন, বাট ওয়ার্ক পারমিটে যেতে পারতেছেন না অথেন্টিক, ভাই আমি মনে করি ইনশাল্লাহ আমাদের কাছে আসলে ইনশাল্লাহ নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে আসলে ইনশাল্লাহ আপনারা আমি বলে দেবো অথেন্টিক, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাংলাদেশে আর কোনো এজেন্সি আপনাকে বলবে না যে কাজটা আমার, আমারই কাজ। ভাই আমি কিন্তু বলি না কিন্তু কাজ আমার, আমি কাজটা নিয়েছি হচ্ছে আর এল হচ্ছে বাইশ পঁচিশ আর এল থেকে আমি সাব হয়ে তাদের কাজ করতেছি ইনশাল্লাহ। যারা আমার নুহিন ফ্লাই ওয়ার্ল্ড থেকে যারা যেতে চাচ্ছেন, যারা ট্রাস্টেবল আমাকে মনে করেন, ইনশাল্লাহ ফাইল জমা করতে পারেন ইনশাল্লাহ। আছে আর যে হচ্ছে যে বিষয়গুলো থাকতেছে কর্মঘন্টা, আচ্ছা স্যালারি বিষয়গুলো, এই স্যালারি যে বিষয়গুলো আমি আপনাকে বলে দিচ্ছি, এই স্যালারি আপনার যে স্টিল ফিক্সের যে কাজগুলো এটাও বলে দিচ্ছি। স্টিল ফিক্সের কাজ সাধারণত আপনার জানেন কাজগুলো কি কেমন হয়। তো স্টিল ফিক্সের রড বাইন্ডিং যে কাজগুলো থাকে ছাদে বা রোডসে এবং হচ্ছে ভীমে যে রডগুলো বাইন্ডিং হয়, রডগুলো বাঁকা করতে হয়, এই তো কাজগুলো আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে এটা আপনারা ভালো জানেন। আচ্ছা, আর এটা হচ্ছে স্যালারি কত পড়বে সেটাও একটা বড় কথা, স্যালারি কত। আচ্ছা, এখানে স্যালারি হচ্ছে পার আওয়ার, পার আওয়ার হচ্ছে five euro, per hour five euro মানে পাঁচ ইউরো এই পার ঘন্টা, পাঁচ ইউরো স্যালারি পার ঘন্টা। এখন আপনার যদি নর্মালি বেসিক ডিউটি যেটা থাকবে আট ঘন্টা, সর্বোচ্চ গেলে দশ থেকে বারো ঘন্টা, মানে ঘন্টার উপরে হচ্ছে আপনার স্যালারি নির্ভর করে। এখন এটা মাসে যত আসে, তো নর্মালি একটা আমরা ধারণা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি হচ্ছে বাংলাদেশে টাকা অনুযায়ী আপনি প্রায় হচ্ছে দেড় লক্ষ টাকা পাবেন, ঠিক আছে। আপনার কস্টিং পড়বে হচ্ছে প্রায় অনেক টাকা, আপনার প্রায় তেরো চোদ্দ ধরতে পারেন, এটা আমি আপনাকে বলে দিলাম, তেরো চোদ্দ ধরতে পারেন আপনার কস্টিং পড়বে। যদি অথেন্টিক খুঁজতে যান আপনার এতই টাকায় গুনতে হবে, ঠিক আছে। দশের নিচে হচ্ছে হাঙ্গেরি অথেন্টিক ওয়ার্ক পারমিট পাবেন না, আপনার দশের উপরে উঠতে হবে, ঠিক আছে, সর্বোচ্চ পনেরো। অনেক জায়গায় দেখবেন পনেরো, আমাদের মার্কেটিং করতেছে পনেরো চোদ্দ তেরো, ঠিক আছে। তো আমি আপনাকে একটা থিং দিয়ে দিলাম, এটা কনফার্ম হবার পরে আপনারা ইয়ে করতে পারবেন, তো এটাই এটার মধ্যেই সীমাবদ্ধ। আচ্ছা, আপনার এখানে যে ইয়েগুলো ডকুমেন্টসগুলো লাগবে সেটা তো আপনারা জানেনই, সেটা আমি বিস্তারিত আপনি যখন কনফার্ম হবেন সব বিস্তারিত বলে দেবো। বিদেশে যেতে হলে কি কি লাগে সেটা আপনিই ভালো জানেন আমার থেকে। তো অবশ্যই ভিউয়ার্স, যারা হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন ভালো কাজে, স্টিল পিকচারে অবশ্যই আপনার পড়াশোনা থাকলে আমার জন্য খুব ভালো হবে। ন্যূনতম এসএসসি পাস হলে আরো বেশি ভালো, তাহলে ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটি থাকে, না হলে হচ্ছে এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট থাকে। তো এই ক্ষেত্রে অবশ্যই যারা স্টুডেন্ট ভাই যারা আছেন, যদি স্কিল নাও থাকে আপনি স্কিল করে বিদেশে যেতে পারবেন নুহিন ফ্লাইওয়াল থেকে। তো ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন হাঙ্গেরিতে নিয়ে ইনশাল্লাহ যারা সাপোর্ট করতে চান অবশ্যই খুব দ্রুত ফাইল জমা করুন নুহিন ফ্লাইওয়ার্ল্ডের। অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।